ইয়াও মায়া উমিন মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওয়া ওম্মিহি ওয়া মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে না। আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও ওয়া তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনষ্টি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা আছে স্বামী স্ত্রীরে স্ত্রীর স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না

সবাই ক্লান্ত শ্রান্ত সবাই অস্থির সূর্যটা পেরেশান তো একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে। জিভটা কুকুরের মতো ঝুলে থাকবে নাবীর সামনে এসে নাবিস্থল পর্যন্ত জিভটা ঝুলে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাঁচাও কানা আল 50000 আলফাসানা 50000 বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেই দিনটা দেখতে যাচ্ছি চিৎকার ইকন ঠিক কিনা ঠিক ও আয়েশা লিকুল নিমরি ইম্মেন হোমিও মাই দিং শাহ নুই এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়েশা বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাচ্চা ও বাচ্চাও বলে যে মাথাটা একবার উপরে দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরেই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন ক আন সাফ সাফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তরাফি হ্যাঁ আয়ওয়া জামুওয়ালা আমতা উঁচু নিচু নাই একেবারে সমান কেউতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগলপাড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে এদের আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান আগে বিচার শুরু করতে বলে সেদিন আদাম বলবে আমি পারবো না কারণ নবী ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নফসি সবার জিকির কি আরো জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না ওম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লা এখন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাইসাল্লামের কাছে যাও সৈয়দ আনু বলবে পারব না ইব্রাহিম সালাম বলবেন পারব না মুসা আলাইসাল্লাম বলবেন পারব না সৈয়দান ঈসা আলাইসাল্লামও বলবেন পারব না তবেই সাল্লাম বলবেন শোনব এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দান ঈসা আলাইসাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদের কে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান না সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতুতা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শাফা শাফাত করে নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারা ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে আল্লাহ আশফা তুসাফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বকেই করেছে